আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশেষে ওমানের ভিসা নিয়ে নতুন আরেকটা খবর পাওয়া গেছে। তো সেই খবরটা কি আপনাদেরকে বিস্তারিত বলতেছি। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে বা না টেনে পুরো দেখতে হবে এবং এখানে অনেক কিছু শিখে আছে আপনাদের। তো প্রথমে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স বা যারা আমার চ্যানেলে নতুন আসছেন, এখনও সাবস্ক্রাইব করেন না, আপনারা জলদি সাবস্ক্রাইব করে নিন, যাতে করে ওমানের যে কোনো আপডেট বা যারা ভিসা সম্বন্ধে যে কোনো বিষয় জানতে চান আমাদের মাধ্যমে ইনশাআল্লাহ সবার আগে আপনারা জানতে পারবেন। সো আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে ভিসার আপডেট সহ সব ওমানের আপডেট, বিভিন্ন তথ্য উপাত্ত আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। তো সেই প্রেক্ষিতে আমি আপনাদের কাছে একটাই দাবি রাখবো, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা জানেন যে ওমানের শ্রম ভিসা এবং অন্য অন্য ভিসা সহ আপনার সকল ভিসা বন্ধ করে দিয়েছিল একবারে অক্টোবরে 2023 সালে। তো প্রায় 2023 সালের পর থেকে 2 মাস চলে গেছে, 24 সাল পুরো চলে গেছে, এখনও কিন্তু ভিসা চালু হয় নাই। অলরেডি 1 বছর 3 মাস গত হয়ে গেছে। কিন্তু এর ভিতরে আপনারা অনেকেই আপনার ভিসা কবে চালু হবে বা এ বিষয়ে জানার জন্য প্রায় সময় চেষ্টা করেন বা বিভিন্ন মাধ্যমে আপনারা খোঁজ করেন ওমানের ভিসা সম্বন্ধে। তো এক্ষেত্রে অনেকেই অনেক মন্তব্য করেন যে ওমানের ভিসা অমুক তারিখ খুলছে বা অমুক তারিখ খুলবে। তো এখানে একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, দেখুন ওমানের ভিসা সংক্রান্ত প্রত্যেকটা বিষয় জানার একটা মাধ্যম আছে। তো যারা জানে না, তো ভিসা নিয়ে এর ভিতরে আবার আরেকটা নিউজ আসছিল যে ওমানের ভিসা নিয়ে এখন নতুন খবর হচ্ছে, ভিসা অবশ্যই চালু হবে এবং চালু হওয়ার একটা নির্দিষ্ট তারিখের ইঙ্গিত দেওয়া হয়েছে। তো আপনারা জানেন যে গত বছর শেখ হাসিনা সরকার থাকা অবস্থায় ওমানের ভিসা চালু হওয়ার একটা আপনার আশ্বাস দেওয়া হয়েছিল ওমানের পক্ষ থেকে, যদিও সেটা সম্পূর্ণ হয় নাই। তবে তখন কিন্তু ভিসা চালু হওয়ার প্রায় শেষ পর্যায়ে ছিল অবস্থান। এটা দুর্ভাগ্যবশত বাংলাদেশের পরিস্থিতির দিকে বিবেচনা করে এখন অনেক পিছিয়ে গেছে। তবে বর্তমানে ওমানের শ্রমিক ভিসা চালু হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। এর কারণ কি? তো এর কারণ হচ্ছে ওমানে আপনারা জানেন বিভিন্ন প্রজেক্টের প্রায় আপনার 70 থেকে 80 হাজারের মতো কর্মী বা শ্রমিক প্রয়োজন। তো এ তথ্য কিন্তু ওমান আপনার ওমান অবজার্ভ যেটা আপনার ইয়ে আছে, পেজ আছে, সেখানেই কিন্তু এই তথ্য পাওয়া গেছে। তো তারা সেখানে উল্লেখ করেছে যে ওমানে 70 থেকে 80 হাজার কর্মী প্রয়োজন, যেগুলো আপনার বাহিরের দেশ থেকে আনা লাগবে। তো এক্ষেত্রে তারা জানেই যে বাংলাদেশি কর্মীর চেয়ে অন্য দেশের কোনো কর্মী আপনার এই কাজে আপনার পারফেক্ট না, কেননা আমাদের দেশের যে শ্রমিক আছে তাদের মজুরিও কম এবং পরিশ্রমীও বেশি। বাংলাদেশের মতো পরিশ্রমী মানুষ খুব কম আছে ওমানে। সো ওমানের আপনার বর্তমান যারা রাষ্ট্রের দায়িত্ব আছে তারা চায় বাংলাদেশ থেকে মানুষ আনতে। তো সেই ক্ষেত্রে কিন্তু শ্রমিক ভিসা চালু হওয়ার একটা সুখবর সবাই দিয়েছে। আপনারা জানেন যে এর আগে প্রায় 12 ক্যাটাগরির ভিসা চালু হয়েছিল। তো 12 ক্যাটাগরির ভিসার ভিতরে আপনার শ্রমিক ভিসা বাদে প্রায় সব ভিসাই ছিল। তো এক্ষেত্রে একটা ভিসা, ট্যুরিস্ট ভিসা, আপনারা অনেকেই এই বিষয়টা নিয়ে বিশেষ করে প্রশ্ন করছেন যে ভাই ট্যুরিস্ট ভিসা চালু আছে বা ট্যুরিস্ট ভিসা চালু করছে কিন্তু আমরা যাইতে পারছি না কেন? ট্যুরিস্ট ভিসা চালু আছে কিন্তু আপনারা আসতে পারবেন না। ট্যুরিস্ট ভিসা হচ্ছে এটা শুধুমাত্র যারা গালফ কান্ট্রির ভিতরে আছে তাদের জন্য, যারা গালফ কান্ট্রিতে বাংলাদেশে আছে তারা আসতে পারবে, কিন্তু বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা কেউ পাবে না ওমানের। তো এটা গেল এক বিষয়। আর শ্রমিক ভিসার চালু হওয়ার তারিখ কবে? তো শ্রমিক ভিসা চালু হওয়ার তারিখ আনুমানিক বা ধারণা দেওয়া হয়েছে এমন একটা যে হয়তো বা হয়তো আপনারা নিশ্চিত হতে পারবেন না যে হয়তো জানুয়ারিতেই আপনার একটা চান্স রয়েছে চালু হওয়ার, তবে এটা নিশ্চিত না। তো নিশ্চিত বলতে পারবো জানুয়ারিতে আপনার যে কোনো যদি আপডেট আসে আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে পারবো, এর আগে নিশ্চিতভাবে কোনো কিছুই কিন্তু বলা যাচ্ছে না। সো এখন আপনাদেরকে ওয়েট করতে হবে এবং আমার সঙ্গে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। আমি সবসময় চেষ্টা করব যে আপনাদেরকে সঠিক নিউজটা পৌঁছে দেওয়ার। তো আপনারা আমার সাথে থাকেন এবং অপেক্ষা করেন আপনার জানুয়ারি পর্যন্ত ইনশাআল্লাহ। জানুয়ারির বাকি মাত্র আর দুদিন, তো আশা করি এই দুদিনের ভিতরে দুদিন পরেই একটা ভালো নিউজ আসতে পারে। আর ওমানের বিভিন্ন বিষয়ে আপনারা যারা জানতে চান ওমান আসতে কী কী লাগে বা ওমান আসতে কী ডকুমেন্টস লাগে, মেডিকেল কীভাবে করবেন, এ সমস্ত বিষয় যাদের জানার ইচ্ছা আছে তারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে বিদেশে আসতে গেলে বা ওমান আসতে গেলে আপনাদের রিকোয়ারমেন্ট কী কী, আপনাদের কী কী প্রয়োজন হবে, সব কিছু আমি বলে দেবো। মেডিকেল করতে করতে হবে, মেডিকেল কীভাবে করলে ভালো হবে, তো এসব ডিটেলস আমার কাছে জানতে পারবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই। আর ওমানের ভিসার জন্য আপনারা অপেক্ষা করছেন আমি জানি, আপনাদের ইনশাআল্লাহ ভিসা চালু হওয়ার সুখবর দিতে পারবো খুব শীঘ্রই। তো ভালো থাকবেন। ওমান থেকে আমি আছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।